আগামী সোমবার চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নবান্ন অভিযান। এই নবান্ন অভিযানকে আটকানোর প্রস্তুতি নিয়েছে হাওড়া সিটি পুলিশ। অন্যদিকে সাঁতরাগাছি ফরসা রোড এবং হাওড়া ময়দান জিটি রোডে শুরু হলো ব্যারিকেড তৈরির কাজ। গতকাল চাকরিহারা প্রতিনিধি দল হাওড়া সিটি পুলিশের কাছে তাদের অভিযানের রুট ম্যাপ নিয়ে বৈঠকে বসে। সেই বৈঠকে সমস্যার কোনো সমাধান বের হয়নি। এই নবান্ন অভিযানকে ঘিরে শুরু হয়েছে ব্যারিকেড তৈরির কাজ দুদিন আগে থেকেই। সেক্ষেত্রে সোমবার এবং মঙ্গলবার হাওড়া ময়দান চত্বর এলাকায় ব্যবসায়ীদের সমস্যার মুখে পড়তে হবে, এমনটাই জানান হাট ব্যবসায়ীরা। আগামী সোমবার চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নবান্ন অভিযান। এই নবান্ন অভিযানকে আটকানোর প্রস্তুতি নিয়েছে হাওড়া সিটি পুলিশ। অন্যদিকে সাঁতরাগাছি ফরসা রোড এবং হাওড়া ময়দান জিটি রোডে শুরু হলো ব্যারিকেড তৈরির কাজ। গতকাল চাকরিহারা প্রতিনিধি দল হাওড়া সিটি পুলিশের কাছে তাদের অভিযানের রুট ম্যাপ নিয়ে বৈঠকে বসে। সেই বৈঠকে সমস্যার কোনো সমাধান বের হয়নি। এই নবান্ন অভিযানকে ঘিরে শুরু হয়েছে ব্যারিকেড তৈরির কাজ দুদিন আগে থেকেই। সেক্ষেত্রে সোমবার এবং মঙ্গলবার হাওড়া ময়দান চত্বর এলাকায় ব্যবসায়ীদের সমস্যার মুখে পড়তে হবে, এমনটাই জানান হাট ব্যবসায়ীরা। আগামী সোমবার চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নবান্ন অভিযান। এই নবান্ন অভিযানকে আটকানোর প্রস্তুতি নিয়েছে হাওড়া সিটি পুলিশ। অন্যদিকে সাঁতরাগাছি ফরসা রোড এবং হাওড়া ময়দান জিটি রোডে শুরু হলো ব্যারিকেড তৈরির কাজ। গতকাল চাকরিহারা প্রতিনিধি দল হাওড়া সিটি পুলিশের কাছে তাদের অভিযানের রুট ম্যাপ নিয়ে বৈঠকে বসে। সেই বৈঠকে সমস্যার কোনো সমাধান বের হয়নি। এই নবান্ন অভিযানকে ঘিরে শুরু হয়েছে ব্যারিকেড তৈরির কাজ দুদিন আগে থেকেই। সেক্ষেত্রে সোমবার এবং মঙ্গলবার হাওড়া ময়দান চত্বর এলাকায় ব্যবসায়ীদের সমস্যার মুখে পড়তে হবে, এমনটাই জানান হাট ব্যবসায়ীরা।